নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বিয়েবাড়ির স্বাদের চিংড়ি মাছের মালাইকারির রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের এই সহজ রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য আমি এখানে 400 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছ কাটার ভিডিও যেহেতু আমি আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি, তাই এর মধ্যে আর আলাদা করে শেয়ার করলাম না। এবার মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যাদের চিংড়ি মাছে একটু আষ্টে গন্ধ লাগে তারা এর মধ্যে লেবুর রসও দিতে পারেন। তো নুন হলুদ মাখিয়ে এটা আমি 5 মিনিটের জন্য রেখে দেব। নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রাখার ফলে এর থেকে যে জলটা বেরোবে সেই জলটা ফেলে দিতে হবে। এবার আমি মাছের মধ্যে এরকম ছোট ছোট টুথপিক সাইজের কাঠিগুলো ভরে নিচ্ছি। এতে করে মাছগুলো ভাজার সময় কুকড়ে যাবে না, সোজা সোজাই থাকবে। আর যারা এরকম কাঠি পাবেন না তারা মাছগুলো যেমন পদ্ধতিতে রান্না করেন কাঠি ছাড়াও ভেজে নিয়ে রান্না করতে পারেন। এগুলো শুধু দেখতে ভালো লাগে তার জন্য আমি এইভাবে কাঠি ভরে নিয়েছি। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে প্রায় 3 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তারপর এর মধ্যে একে একে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ছেড়ে দিতে হবে। মাছগুলো দিয়ে প্রায় 2 মিনিটের মতো আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে এগুলো উল্টে দিয়ে দ্বিতীয় পিঠটাও 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এরকম যখন দুদিকই লালচে রং ধরে যাবে তখন আমরা মাছগুলোকে তেলের থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি আরও 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। এতে করে এই রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। ঘিটা একটু গলে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন, তবে যেহেতু রান্নায় আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করি তাই এখন দিলাম না। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, তার সাথে দিয়ে দিলাম 1 ইঞ্চি সাইজের আদা বাটা, আর দিয়ে দিলাম প্রায় 10 থেকে 12 কোয়ার মতো রসুন বাটা। এর সাথেই দিয়ে দিলাম আমি 6-7টা কাঁচা লঙ্কা বাটা। এই রান্নায় আমি কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্য ব্যবহার করছি, এতে করে এই রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার এই সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের জন্য আমরা মাঝারি আঁচে কষিয়ে নেব। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার এই সব মশলা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম আমি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো।
তার সাথে দিয়ে দিলাম আন্দাজ করে নুন 1 চা চামচের মতো, আর দিয়ে দিলাম চিনি 1 চা চামচের মতো। এই রান্নার স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই চিনিটা এখানে 1 চা চামচের মতো দিলাম। এই সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের জন্য কমানো আঁচে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা নারকোল বাটা। আমি এখানে নারকোলটা বেটে নিয়ে তার থেকে দুধটা আলাদা করে রেখেছি। তো প্রথমে একটু ঘন যে নারকোলের বাটার দিকটা থাকে সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে 1 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এবার 2 বাটির মতো যে নারকোলের দুধ বার করে রেখেছি সেটা দিয়ে দেব। আর লাস্টে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু বাটি ধোয়া জল, কারণ এর গ্রেভিটা খুব বেশি শুকিয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই গ্রেভিটা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী ঘন রাখতে হবে। তার জন্য এইভাবে আমরা কষিয়ে নেওয়ার পর নারকোলের দুধটা পরে অ্যাড করব, আর তার সাথে একটু জলও অ্যাড করে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতো একদম কমানো আছে রান্না করে নিয়েছি। গ্রেভিটা যখন ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই গ্রেভির মধ্যে চিংড়ি মাছটা ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো একদম কমানো আছে আমাদের রান্না করে নিতে হবে। এবার 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আলতো করে একবার নাড়াচাড়া করে দিতে হবে। যারা ফ্রেশ ক্রিম পছন্দ করেন তারা ওপর থেকে একটু ফ্রেশ ক্রিমও ছড়িয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি। অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।